আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যখন ঢাকা এসে তোমার ইন্টারমিডিয়েট মানে এসএসসি পাস করার পরে ঢাকা এসে যখন ভর্তি হয়েছি, এখানে আমাদের ইন্টারে যখন পড়ি তখন একটা গ্রুপ ছিল আমাদের। হ্যাঁ, গ্রুপ ছিল বলতে এখানে রক্ত দিতাম আমরা, হ্যাঁ ফ্রিতে, মানে ফ্রিতে যাদের যে গ্রুপ আমরা মানে ফ্রিতে রক্তদান আছে না, মানে বিনা স্বার্থে অর্থ ছাড়া মানে এমনিতে রক্ত দিতাম।
রক্ত।
এখানে অনেকগুলা গ্রুপ ছিল যে অনেকে রক্ত লাগতো, অনেকে রক্ত দিত, অনেকের তোমার শারীরিক অনেক সমস্যা ছিল, ঠিক আছে। মানে রক্ত দিতে গেলে কিন্তু অনেকগুলা টেস্ট করতে হয়, অনেকগুলা টেস্ট করতে হয়। তো এই সে রক্ত আসলে রক্তটা যদি ভালো থাকে তাহলে রক্তটা নেয়, তাহলে রক্তটা নেয় না। এরকম ভাবে আমরা তো প্রায় এখানে প্রায় দুশো বারো জনের মতো ছিলাম যে রক্ত দেওয়ার মধ্যে যে কোনো ধরনের যে কোনো গ্রুপের রক্ত আমরা দিতাম। ঠিক এর মধ্যে কিছু বন্ধু বান্ধব ছিল মানে রক্ত দিতে পারতো না, হ্যাঁ, তাদের কিছু সমস্যা ছিল শরীরে, মনে করো অ্যালার্জি সমস্যা, মানে তার হরমোনের সমস্যা, অনেক সমস্যা থাকে, রক্ত অনেক সমস্যা থাকলে রক্ত সাধারণত নেয় না, জন্ডিস থাকলে নেয় না, হ্যাঁ এগুলো থাকলে নেয় না। তো এখানে একটা এখানে একটা এখানে প্রায় বারো তেরোটা ছেলে ছিল, ওদের সমস্যা ছিল এরকম যে তারা রক্ত দিতে পারতো না, তারপরেও মানে সাহায্য করতো নর্মালি। হম বিষয়টা এরকম ছিল যে সে রক্ত দিতে পারতো না, কিন্তু আমাদের সাথে থাকতো, খোঁজখবর রাখতো, এ করতো, তার রক্তের সমস্যা ছিল, রক্ত দিতে পারতো না। কিছু সমস্যা ছিল এরকম যে সে রক্তে এমন সমস্যা, তার শরীরে হরমোনে এমন সমস্যা, সে কখনো বাবা হইতে পারবে না, ঠিক আছে, সে বাবা হইতে পারবে না। এই কারণে মানে রক্তে এতটুকু সমস্যা, তার কোলেস্টেরল এত সমস্যা, হরমোনের এত সমস্যা, সে বাবা হইতে পারবে না। তা আশ্চর্যজনক হলো সত্য, হ্যাঁ আশ্চর্যজনক হলো সত্য যে এবারে যে কুরবানি ঈদের সময় যখন আমরা আবার যখন কমিটি করছি, কমিটিতে যখন দেখা হয়েছে হয়েছে অনেক দিন ধরে আমি কমিটির বাইরে ছিলাম, মানে আমি একটা লালের সাথে ছিলাম দীর্ঘ ষোলো সতেরো বছর একটা লালের কাছে ছিলাম। লালের কাছে থাকার কারণে আমি সবুজ হলুদ খয়েরি এগুলো দেখতে পারতাম না, শুধু লাল নিয়ে ঘুরে বেড়াইতাম। আমি তো শুধু টোটাল বন্ধু বান্ধব সার্কেলের বাইরে চলে গেছিলাম, ঠিক আছে। তো আবার এই গ্রুপে আমাকে তো সবাই নক দিয়ে আমি আনসার দিতাম না, মানে আমি একটু মানে এক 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 একভাবে আসক্ত হয়ে গেছিলাম। তো এখন সবাই যেহেতু ইয়ে করেন, সবার সাথে আমি আবার যোগাযোগ করি, হ্যাঁ যোগাযোগ করার পরে এখন এ করছে। তো ওইদের মধ্যে রক্ত দেওয়ার ব্যাপারটা, আবার রক্ত দেওয়ার ব্যাপার, তুই রক্ত দিবি কিনা এ করো, আমি টেস্ট আবার টেস্ট করে আবার টেস্ট টুস্ট করলাম, সবকিছু করলাম ঈদের আগে যেটা হয় ফ্রি ক্যাম্পিং যেটা, তো রক্ত দিতে গেলাম, এ করলাম, কার কি অবস্থা খোঁজখবর নিল, এ করো, আমার খোঁজখবর নিল যে আমার এই অবস্থা এই অবস্থা, এ অবস্থা, সবার খোঁজখবর নিল যে আমি তো নতুন এ হয়েছি, বাবা হয়েছি, হ্যাঁ এই অবস্থা, সবাই বললো ঠিক আছে। তো যারা এই যে হরমোনের সমস্যা ছিল, রক্তের সমস্যা, তারা কখনো বাবা হইতে পারবে না, ওদের মধ্যে তিনজন বাবা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তিনজন বাবা হয়েছে। আশ্চর্যজনক ঘটনাটা আমি তো অবাক হয়েছি যে তোর বাবা হওয়ার এবিলিটি তোর ছিল না, তাহলে তুই বিয়ে করছিস কেমনে, বাবা হয়েছিস কেমনে? হ্যাঁ, তখন এই যে একটার সাথে খুব ফ্রি ছিলাম, হ্যাঁ, তিনজনে মানে বিয়ে করছে, তাদের বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, ফ্রি ছিলাম। তো একটা মানে ফ্রিতে বলতেছে যে আমি কিরিত, আল্লাহ কি তোদের রহমত করছে করছে, কিভাবে তুই কিভাবে কি হইলো না হইলো। সে যে আশ্চর্যজনক খবরটা আম্মা দিল, আশ্চর্যজনক ব্যাপারটা হয়েছে যে সে বাচ্চা বাচ্চা বাবা দাঁড় করছে, মানে সে বাবা তার বউ দাঁড় করছে, কারণ সে অর্থনৈতিকভাবে খুব স্বাবলম্বী, টাকা পয়সা আছে, ঢাকা শহর ফ্ল্যাট টাট আছে, ব্যবসা ট্যাবসা করে সবকিছু, তার শরীরে ফিটনেস ঠিক আছে, ব্যবসা করছে, হ্যাঁ ফিটনেস ঠিক আছে। এখন সে বাবা হইতে পারবে না, কারণ তার সেই হরমোন তাদের নাই, তার সমস্যা নাই, তুমি বড় হইলে সেটা বুঝবো। তো বিষয়টা হচ্ছে যে এখন দেখলাম যে সে বাবা দান নিছে। আমি তো বাবা কেমনে দান নিলে, হ্যাঁ, তো এটা বিষয়টা আসলে বাবা কেমনে দান নিলে কেমনে নেয়, হ্যাঁ, ওইটা খুলে বলা যাচ্ছে না ভিডিওতে। তো আমি বিষয়টা বললাম যে দাঁড় আসলে অনেক কিছু হয়, মিউচুয়ালি ভাবে দাঁড় মানে ভালো মানুষই তো ভালো মানুষের দাঁড় দেয়। এখন নাকি এই যে বাচ্চা হওয়ার জন্য বাবা দান নেওয়া যায়, হ্যাঁ, এটা দাঁড়ের ব্যাপারটা এটা নাকি মেয়েরা কালেক্ট করতে হয়, যে বাবারা যে বাবারা এই যে বাচ্চা হওয়ার ক্ষমতা রাখে না, থাকে না, এটার দাঁতটা মেয়েরা নেয় এবং বাবার পারমিশন দিতে হয়। তো বাবা পারমিশন দেওয়ার কারণে মা বাবা এই বিষয়টা টেম্পোরারি দান নিছে। এখন তারা একজন হয়েছে, দুইজন হয়েছে মেয়ের মা, না তিনজনই, তিনজনই মেয়ের বাবা, হ্যাঁ, তিনজনই মেয়ের বাবা হয়েছে। তো আমি তাহলে এটা তুই তো দান নিলি, হ্যাঁ, তো আসল বাবা তো তুই না, আসল বাবা তো তুই না, এটা তো আর কেউ জানে না, কারণ আমরা যে ছোটবেলা থেকে তোর বন্ধু দেখে আমরা যে আমাদের যে বাবা হইতে পারবো না, এটা তো তোরা শুধু জানতি, এমনি বাইরে কেউ তো জানে না, আমার পরিবারের মানুষ জানে, হ্যাঁ, আর আমার বউ জানে যে আমি বাবা হইতে পারবো না, হ্যাঁ, বউ বাবা বউ বাপের বাড়ি আরও জানে না। আমি তুই তো তাহলে তুই তো আসল বাবা না। পরে আমি বললাম যে এটা কি কিভাবে কেন করলি কাজটা, এটা তো ঠিক হয় না, এটা তো অন্যায়। পরে বলছে যে দূর বেড়া, সংসার টিকানো, সামাজিক অবস্থার প্রেক্ষাপট রক্ষা করতে গিয়া এরকম শতে দেখা দশটা পনেরোটা এরকম বাবা দান নিচে দান নিয়ে কাজ করতে, এরকম অনেক আছে। তুই মনে করতে তোর কাছে এটা আশ্চর্যজনক, কিন্তু খোঁজ নিয়ে দেখ অনেক আছে যে এরকম ভাবে এরকম ভাবে করে করে এরকম অনেক বাবা আছে, অনেক মা আছে, এরকম আছে যে বাবা দান নিয়ে তারাই কাজ করছে, মানে সন্তানের মা হয়েছে, সন্তানের বাবা হয়েছে। এটা বিশেষ করে তারা মেয়েরা নেই, হ্যাঁ, অর্থনৈতিকভাবে যদি জামাই স্বাবলম্বী থাকে তাকে, হ্যাঁ, মেয়েগুলা যদি মনে করো এরকম মানে এরা তো মেয়েরা তো এখন তার সমস্যা নাই, তো ওই কারণে তোমার এই বিষয়টা সহজভাবে সহজভাবে এই কাজটা হয়ে যায়, ঠিক আছে। তো আশ্চর্যজনক, বুঝতে পারছো, বাবা তারা দান নিচ্ছে, ঠিক আছে মা, বিষয়টা খুলে বললাম না। আসসালামু আলাইকুম।